Welcome to my new blog. তো নতুন একটি ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। এই ব্লগে আমি দেখাবো খড়গ্রাম থানার পূর্ণিয়া গ্রামের আমার বিপ্লবদার বাড়িতে কীরকমভাবে বাগান বানানো আছে, কীভাবে ফুল গাছগুলোকে লাগানো আছে। দেখতেই পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের প্লাস্টিকের কৌটোগুলো কেটে এত সুন্দরভাবে গাছগুলোকে লাগিয়েছে না, আপনি গিয়ে দেখলে চমকে যাবেন,
চলে আসুন, চলে আসুন। আমি
না না, আমি এইদিকে
দারুণ সুন্দর।
ও
এবং পূর্ণিয়া গ্রামে একটা গার্ডেন আছে, বিবেকানন্দ গার্ডেন, সেখানেও নিয়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে, কত সুন্দর সুন্দর টব আছে, টবগুলো নিজের হাতে বানানো হয়েছে, কিছু কিনাও হয়েছে।
একটা সমস্যা দেখলাম, মনে হয় অনেকদিন আগেকার দিয়ে একটা অপরের সাথে চিপকে লেগে আছে।
সুন্দর পাকা ধাড়ি বাঁধানো, পাকা দেওয়াল দেওয়া, সুন্দর ছোট্ট একটি বাড়ি, কত সুন্দর। অনেক রকমের গাছ, গাছের এত নাম আমি এখনও জানি না, তবে নামগুলো আস্তে আস্তে আমি একদিন জানবো, যাওয়া আসা করি যেহেতু।
বোতল দিয়ে জল এনে আর একটা
কিছু গাছের নাম আমি জানি, যেমন ড্রাগন ফ্রুট, তারপরে পদ্ম, বিভিন্ন পদ্ম, ঠিক আছে। এই পদ্মগুলোর সেন্টগুলো দারুণ সুন্দর সুন্দর, এইগুলো যেগুলো জলে হয় সেই পদ্মগুলো। তারপরে আপনার আছে কাঞ্চন ফুল, তারপরে ঝুমকোলতা, কত রকমের ফুল। ও আপনি যদি যান একবারে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর বাড়ি। আমার কাছে তো সত্যি খুব দারুণ সুন্দর লেগেছে। আর টবগুলো এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে না,
আগের দিন এসেছিলো, আমাকে নিয়ে আসবে হয়েছিল। হ্যাঁ, না, দিয়ে আমি বলছি
আনানি
বিভিন্ন কালারের জবা দেখতে পাবেন।
এদিন যেদিন যাবি সেদিন আমাকে নিয়ে নিয়ে যাস কিন্তু।
বাড়িতে গেলেই আমাদের বিপ্লবদা সত্যি
ওই আগে তো দুদিন এসেছিল তো,
হ্যাঁ,
বাড়িটাকে দারুণ সুন্দর হয়ে সাজিয়েছে ফুল দিয়ে, ফুলের গাছ দিয়ে।
এখানে দেখলাম
আমি আর সুরেশ এখানে এসেছি বেড়াতে। দেখছেন কিভাবে প্লাস্টিকের বোতলগুলোকে কেটে কেটে বা প্লাস্টিকের কৌটোগুলোকে কেটে কেটে এত সুন্দরভাবে বানিয়েছে না বাড়িটা।
জলেই না, প্রথম থেকেই জলে না।
আমি ভিডিওতে যেটুকু দেখাচ্ছি তার অনেক গুণে অনেক গুণে অনেক গুণে ভালো, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না।
ও এইটা জানি না।
সকালবেলায়
আমি করতে পারি, কিন্তু ওই ভাইপো সব ইলেকট্রিক মানে ওরা এখনকার ছেলে তো, বুঝতে পারছিস তো।
নিয়ে এনে রেখেছে আমার বিপ্লবদা।
হ্যাঁ হ্যাঁ,
একটু
রেডিও বাজে
ও সেই পুরোনো মুভির ভিডিও, আজ
তাই তো বলছি,
খুব ভালো বাজে, এফ এম আছে, জল দিয়ে যাবো।
থেকে বারো তেরো চোদ্দো বছর আগে এরকমভাবে রেডিও চালাতাম।
আগে কত গান শুনেছি রেডিওতে।
রেডিওটা এখন হয়তো, কিন্তু এখন ওই বিবেক ভারতে কম দেয়,
সুন্দর, কি বলবো, রেডিওটা দেখে আমার মন ভরে গেল।
হুম,
বিবেক ভারতে কম দেয়, দিল্লি সেন্টার একবার বাজায় কেবল।
চালিয়ে একটু দেখি।
হ্যালো,
হ্যালো নমস্কার, আমি বাঁকুড়া হেতিয়া থেকে জয়দেব মণ্ডল বলছি দিদি।
জল দেওয়া হয়নি।
বলুন জয়দেব বাবু।
ও ভাই সেই সেই, ও ভাই সেই,
অসাধারণ শুরু করেছেন লতাজির কণ্ঠে সে গান। তো এইখানেই ভগবানের ঈশ্বরের একটা জিনিস আমরা বুঝতে পারি, এক একটা শিল্পীর কণ্ঠে।
এই হাটপাড়া ফাটপাড়া থেকে ফোন ফোন করে, হাটপাড়া থেকে, তারপর মারগ্রাম থেকে দেখো সব।
ফোন করে তো রেডিওতে অন্য লোকের।
হ্যাঁ
ও ভাই সেই।
বইগুলোর একটা ছবি নিয়ে নি।
ঘরটা একটু ঘুরিয়ে দেখাবো
হ্যাঁ।
না।
বিপ্লবদার। বইয়ের তাকটা কি সুন্দরভাবে বইয়ের সেলফে সাজানো আছে, নিজের হাতে এই ছবিগুলোকে বানানো, নিজের হাতে বানিয়েছে আর্টিস্ট, দারুণ সুন্দর।
ছবি আঁকতেও পারে।
চা খায় না।
চা খাই না ভাই।
আমার বাড়িতে মা শুধু চা খায়, আর কেউ চা খায় না।
সোয়ার্ড।
হ্যাঁ, ওটা ফুল হয় খুব সুন্দর। কালারগুলো আমার কালকে ফুলটা পালাইছে।
এটা হচ্ছে নটবনি, এটা হচ্ছে ঝুমকোলতা, আমরা গানে শুনি ঝুমকোলতার ফুল।
তোর এই কালারগুলো কোন কালারটা হলে ভালো বলছিলি? এটা
এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের নটবনি।
হবে না।
আমি এই কালারে দিয়ে দিও না এইটা।
তারপরে বোতল দিয়ে কি সুন্দর এটাকে সাজিয়েছে দেখো, কালার করে,
তোর বোতল দিয়ে দারুণ সুন্দর সুন্দর ব্যাপার করা হবে তো লাই,
আমি এতদিনে টব কিনলাম এই মাস চারেক আগে, এই কটা।
ফ্যান্টাস্টিক।
এর আগে আমার একটা টব নাই তো। আর এগুলো সব নগর দুর্জয় দিয়ে গেছিলো প্লাস্টিকের টব।
এবার নিয়ে যাবো আপনাদেরকে পার্ক।
শিখতে শিখলে দুর্ধর্ষ
আমরা পার্কে চলে
দারুণ লাগছে কিন্তু।
লাগে, কারণ এ তো হ্যাঙ্গিং গুলো ভেঙে দিয়েছে তো।
এসেছি। এবার দেখাবো বিবেকানন্দ পার্ক পূর্ণিয়া গ্রামে।
তুই যদি চারিদিকে হ্যাঙ্গিং দেখতিস
দারুণ সুন্দর,
এগুলো
মনে তো কোথায় চলে এসছে বল
আমার তো ব্যাপক লেগেছে।
এ কিছু নাই, ঘাস ফাস।
বিপ্লবদা বলছিল যে এর থেকেও ভালোভাবে সাজানো থাকে, এখন শীত পড়েনি সেই জন্য সাজানো হয়নি।
এদের দোলন চাপাটা ফুলটা সেন্ট দেখ, এই ফুলটা সেন্ট দেখ।
দোলন চাপা এটা
পার্কে ঢুকে এত সুন্দর সেন্ট না বলতে পারবেন না, ফুলগুলোর এত সুন্দর সেন্ট।
হুম, সেন্ট দেখো এটা, তো রাত্রে ফোটে,
আর প্রচুর ধরনের
দারুণ সেন্ট কিন্তু।
দারুণ সেন্ট ওটা।
ফুল আছে। এখান থেকে আমি অনেক ফুল গাছ নিয়ে এসেছি, তার জন্য আমাদেরকে দিয়েছে।
ওই ফুলটা সেন্ট দেখে তোকে দিইনি দোলন চাপা?
হ্যাঁ,
না, রাত্রে ফোটে তাই।
রজনীগন্ধার মতো।
আরে এগুলো প্রচুর বাঁশ দিলে প্রচুর দেখবি শীতে এসে।
এখানে কোচিং হয় বিভিন্ন,
কাকু কি করে বটে? সার্ভিস নাকি?
এক্স টিচার
এখানে কোচিং হয় বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার এবং স্পোকেন ইংলিশ ক্লাস হয়, এবং এখানে কম্পিউটার শেখানো হয় সব ফ্রিতে।
আমেরিকাতে নাকি?
এটা হচ্ছে বিবেকানন্দ মূর্তি। জায়গাটা কত সুন্দর দেখুন, হুম, দারুণ সুন্দর, ফ্যান্টাস্টিক বলা যাবে না, এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে সাজানো আছে, মানে এর থেকে আরো সুন্দরভাবে সাজানো থাকে। এগুলো কি ফুল জানি না তো আমি।
লাগানো হয়। শীত লিখে পথ টাইম টাইম কি না
ড্রাগন ফুল, বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। আমি এত গাছের নাম এখনো পর্যন্ত জানি না, যেগুলো জানি না সেগুলো বলার দরকার নেই। তো দারুণ সুন্দর স্বামী বিবেকানন্দ দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর ফ্যান্টাস্টিক সাজানো আছে। আমরাও একটা আমাদের গ্রামে ছোট্ট একটা জায়গাতে ছোটো ছোটো ঘিরে ঘুরে ফুল গাছ লাগিয়েছি। যদিও এখানে আছে স্নেক প্ল্যান্ট, অনেক স্নেক প্ল্যান্ট।
এগুলো তুলে তুলে লাগালে অনেক সুন্দর ডিজাইন হবে।
এখান থেকে চারটে
এই ছোট বড় লাগে।
এইটাই তো অক্সিজেন দেয় তো
স্নেক প্ল্যান্ট
হুম,
নাকি?
নিয়ে যেতে হবে আমাকে।
এটা বাটিটা বাউলটা।
ভিতরে আছে স্নেক প্ল্যান্ট, এখন জঙ্গল হয়ে আছে, তো কিছুদিন পর সব জঙ্গলগুলো ছাড়ানো হবে আর প্রচুর
আর তুই এই কালারগুলো বলছিস এইটা হতে পারে না, না এগুলো পড়ে থাকে।
কটা নিলে আমি একটা নেবো।
সুন্দরভাবে সাজানো হবে শীত শীত টাইমে।
না তুলে না।
তুলে লে।
ওহো, কত সুন্দরভাবে টবটাকে সাজিয়েছে দেখো ফুল দিয়ে, গোলাপ ফুল দেখতেই পাচ্ছেন। এই শাড়িটা কত সুন্দর কালার, ওহো ও ভাই।
স্নেক প্ল্যান্ট তুলে নিয়েছি, স্নেক প্ল্যান্ট বাড়িতে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো।
রঙ্গন এই এই কালারটাও সুন্দর, কালারটা কত সুন্দর।
এত সুন্দর কালারের ফুল, দারুণ সুন্দর, ছোট্ট টবে ফুটেছে। আমাকে সত্যি বাগান দেখতে এত সুন্দর লাগে না, আপনাদেরকেও হয়তো ভালো লাগে।
আরে অ্যাডেনিয়ামটা সব থোপা থোপা কত রকমের ফোটে।
বাগান দেখতে, বাগান বানাতে, ফুল গাছ লাগাতে, গাছ লাগাতে, উফ সুন্দর, ফ্যান্টাস্টিক। এটা হচ্ছে কম্পিউটার সেন্টার, এখানে ফ্রিতে কম্পিউটার শেখানো হয়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক আর